না না,
আমি তো আমার পরে আরিফ সভাপতি এক বছর পর টান দিল, তারপরে রুহানি ভাই সভাপতি হলো, কিন্তু আমি ওখানেই ছিলাম।
কিন্তু দুটা প্যাঁচ মাল যদি ওই থাকতো না, থাকতো না ভাই,
রোহন ছুটি থাকলো আরেকজন থেকে, আরেকজন করছে না তোমার সভাপতি দায়িত্ব
একটা ভাই সুযোগ পায়নি,
ওটা খালি জমা দিছে
পালন করা লাগবে এখানে।
শোনেন, শাইন মিয়া ভাইও সুযোগ পায়নি, কেউই না, দাগ দিয়ে করে দিছি, সে সেই কটাতে ইনকা করতেছে,
মানে অতর্কিত হামলা তো, এটা অতর্কিত হামলা, সবাই চলে যাচ্ছে যাওয়ার সময়।
ছোট মাল দিয়ে, ছোট মাল
ওই একটা দিয়ে খালি ফিটেচ্ছে সবাই। আর আমি চিন্তা করতেছি আমি কাক সেপ দেবো, রোহানি ভাইয়ের কাছে যাবো না শাইন মিয়া ভাইয়ের কাছে, এই দিয়ে কোনো ঘুরতে পারতেছি না।
এটা যদি মিছিল ফাঁকা অবস্থায় হতো তাহলে এত বড় ক্ষতি হয়তো নাও হতে পারত।
পরে শাইন মিয়া ভাই সেপ দিচ্ছিলাম, আর আমার পিছন থেকে যখন একজন আহত হয়েছে তখন আমি তো আর সেপ পাইনি, তখন আমাকে আক্রমণ করছে, তখন আবার শাইন মিয়া ভাই মারবে নিচ্ছে, তখন আমি এরকম করে আটকে দিয়েছি যে না, যা হয় আমার উপর দেওয়া হয়ে যায়।
তখন আল্লাহ তাকে কবুল করবে।
তখন আমাকে সবাই ধরছে, শাইন মিয়া ছেড়ে দিয়েছে। আমি শাইন মিয়া ভাই বলতেছি, ভাই আপনি দ্রুত যান এখান থেকে, এখানে আমাদের আর কোনো অপশন নাই। তখন সবাই তাকবির দিল, ওই একটা তাকবিরেতেই সত্যি হয়ে গেছিলাম। তারপরে যেটুকু হয়তো হয়ে গেল,
ওইখানে যেটা হলো যে আগের দিনও সন্ধ্যাবেলা আমার সাথে বসতো, কথা বলতো, ইয়ে করতো।
তো আল্লাহ মাফ করুক।
আমি মেসে ওখানেই ছিলাম, যেহেতু আমার দায়িত্ব 7 মাস পরে আমি ওখানেই
আসলে
আমি তখন
থেকেই 7 মাসের দায়িত্ব পালন করছি। তো ঢাকায় গেলাম। তো আগের দিনে কথা হলো যে আশিক ভাই, কাজ তো এইভাবে করা যায় না, তা আপনি ইংরেজি যেহেতু পড়ান তাহলে আপনারা ব্যাচ সিস্টেম জনশক্তি এটা প্রাইভেট পড়ান, এই জনশক্তি প্রাইভেটের আড়ালে আমাদের মানে টিএসটিসি গুলো চালায় একটু জনশক্তির মানে এই বুদ্ধি করা হলো আগের দিনের সন্ধ্যাবেলা। তার আগে আবার ওই যে ওইখানে ওই রাস্তার উপর যে ইয়ে বিক্রি করে আপনার এই যে কোট বিক্রি করে, তো ওই কোটও বাঁচা হলো। তাহলে কোট নেবেন আপনি, দেখেন ওই গাওয়ার দিলাম, বলতে পারছেন এগুলো একটা মানানসই হচ্ছে না। ওই কোটের ছবি তুলছিল, একটা ছবি আমার মোবাইলে ছিল, সেটা আমি পরে দিয়েছিলাম, আজকে
আমাকে মেসে রান্না করতেছিল সেই খালার স্বামী আর কি, কোট বেচতেছিল।
রাস্তার ওপরে
হ্যাঁ হ্যাঁ, মিতা, ওনার মেয়ের নাম মিতা, মিতার বাবা।
ওই খুবই এইরকম টাইমে মাগরিবের আগেই, এরকম কোডের গাওয়ার টাওয়ার দিয়ে হলো না, পরে বলে যে ঠিক আছে পরদিন আসা হবে।
মাগরিবের আগে আগে।
সবচেয়ে বড় কথা হলো যে আমার মানে এই কথাটা আমার কাছে এখনো ইয়ে লাগে, সেটা হলো যে ওই দিন মিছিল বললো যে এটিএন এর সাংবাদিকরা, এনটিভির সাংবাদিকরা একটা ফুটেজ নেবে আপনারা
সবাই ছিল,
এনটিপি সংবাদ, এটা তো সকালে,
সকালে।
সময় আছে।
ওই সময়ে তো সবাই ডাকছে, জন সভাপতি, তা বলছে উনি স্লোগান দেন, ডাকতেছিল।
সকালে। জি জি,
তো ও আমি জানি না আল্লাহকে কি করলো, আমার আগে হানজালা ভাই ছিল, হানজালা ভাই তখন হলো ওখানকার 2 নম্বর ওয়ার্ডের সভাপতি,
সেক্রেটারি সনি ভাই ছিল সভাপতি।
ও তখন ইয়ে ধরছে, মানে তাকবির ধরছে, স্লোগান ধরছে, আর কি ধরা যায়, কিন্তু বলছে আপনি থামেন, আশিক ভাই কই, ও তো উঁচু, অনেক উঁচু লম্বা, আমি তো আরো ওর পেটের কাছে এরকম করে দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, রুহানি ভাই তো একেবারে, আমি রুহানি ভাইকে ডিপ জল করে ডাকতাম, যে ডিপ জল, আমাদের ডিপ জল, ডিপ জল বলতাম।
ও একটা ছিল, আরিফ একটা
এরকম করে
হ্যাঁ,
ছিল, হ্যাঁ ওরা
দাঁড়িয়েছিলাম,
কমপ্লিট করবি।
তো সেই লম্বা ছিল।
এরকম দাঁড়িয়ে আছি, ওর মাথার
আরিফ
আসি ভাই, দোয়া করুন।
কাছে দাঁড়িয়ে আছি। ও এখন আমার কাছে আশিক ভাই কই গেল, আশিক ভাই কই গেল, আমি আর করছি না, একজন ধরছে আর তার মধ্যে আর তাকবির ধরা যায়, বলে না আপনি থামেন। ও আমি গুনতেছি, আমার 6 বার একবার 7 বার যখন বললো তখন আমি বললাম হ্যাঁ ভাই আমি তো সামনেই আছি, বলছে আপনার স্লোগান বল। এইটা হলো ওর সাথে আমার সর্বশেষ ওর কথা এবং হয়েছিল, তারপরে তো ঘটনাটা ঘটে যায়।
এবং এই মিছিলটা খুব দূর হয়নি, ওই আইজুল হকের সামনে মসজিদ টু এই যে হচ্ছে কাছে gate, college gate আর হচ্ছে বাজার গেট, এইটুকু আমরা ঘুরছি, একবার ঘুরছি জাস্ট।
আর কলেজের ডিভাইডারে ডিভাইডারে বাজারে বাজারে
এনটিভি থেকে একজন ভাই আসছিল যে আমি ফুটেজ নিব আমরা, এটা সকালবেলায়। এবং রুহানি ডাক্তার, গরুর ডাক্তার যিনি খেজুর ইয়ে আমাদের কিন্তু ইয়ে দিছিল, বড়ই বড়ই মিষ্টি বড়ই,
পেয়ারা বড়ই
মিষ্টি বড় একটা করে
সর্বশেষ বড়ইটা আমি রুহানি ভাই সর্বশেষ খাওয়াটা আমার হাতের ওই বড়ইটা।
না সর্বশেষ, না না সর্বশেষ বড়ইটা ওনার হাতত দিছে রুহানি সাহেব, উনি আবার সবাইকে বাটে দিচ্ছে, এ সাদত মামাক দিচ্ছে, আমাকে দিচ্ছে,
মেসের মিলটাও খায়নি, মেসের মিলটাও খায়নি। শুধু বললো যে
হুম।
সাকলাইনক দিচ্ছে, এরকম।
সাব্বির ভাই,
ভাই এটা কি করবেন একটা ভাই, এটা তো মুখতে লাগে থাকবে।
ভাই আমাদের সকলকে ডিম দিয়ে পরোটা খাওয়াইছে বুঝছেন, দুইটা করে।
হ্যাঁ এরকম আর আসলে এগুলা তো ভুলে যাওয়ার মতো না, বুঝতে পারছেন?
তাই আমি বললাম রোহানি ভাই আপনি খাবেন না? তো বলতেছে আমার মেসে মিল আছে, আমি টাকা নষ্ট করবো না, সংগঠনের টাকা নষ্ট করে কী হবে বলো, আমার মিলটাও তো নষ্ট হবে।
যে ওই যে মিঠু, ডাক্তার মিঠু এখনো আছে বারে ওর সামনে।
এবং উনি খেলেন না বুঝছেন, না খেয়ে বললো যে মেসে আছে।
ঠিক আছে, দোয়া করা হোক, দোয়া করেন না, দোয়া করেন।
না তুমি করো, তোমরা করো। না তোমরা করো, আমি মেলা করি, তোমরা করো, আমি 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 করি।